চীনের জাজিং প্রদেশের মাঝখানে জেসিকাও নামে একটি ছোট্ট গ্রাম রয়েছে। দূর থেকে এই গ্রামটিকে দেখে বাকি সব গ্রামের মতোই সাধারণ মনে হবে, কিন্তু এই গ্রামের ভেতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন প্রতিটা দরজার পিছনে লুকিয়ে রয়েছে মানবজাতির সবথেকে কমন ভয়ঙ্কর প্রাণী সাপ। এই গ্রামের লোকেরা কেবল সাপদের সাথে বাসই করে না, বরং এরা সাপকে ফার্মের মাধ্যমে চাষও করে থাকে। এই গ্রামটিতে কেবল ৮০০ মানুষের বসবাস, কিন্তু এদের মধ্যে ১২০টা ফ্যামিলি প্রতি বছর প্রায় ৩ মিলিয়নেরও বেশি সাপ চাষ করে থাকে। আর এই সব কিছুই ঘটে চলেছে এই ছোট্ট একটি গ্রামের মধ্যে। একটা সময় যখন এই প্রাণীটি এই গ্রামের সবথেকে ভয়ঙ্কর আতঙ্ক ছিল, কিন্তু বর্তমানে এরা এই গ্রামের প্রতিটা লিভিং রুম, বেডরুমের কমন একটা প্রাণী। এমনকি এখানে ৩ বছরের বাচ্চারাও এই ভয়ঙ্কর সাপগুলিকে খেলনা হিসেবে আলিঙ্গন করে থাকে। গত ৩০ বছর ধরে এই গ্রামে প্রায় ১০০ মিলিয়নেরও বেশি সাপের প্রজনন হয়েছে। বিশ্বব্যাপী সাপের মার্কেটে চীন ৭০% সাপ সাপ্লাই করে থাকে, যার আবার ২০% সাপ কেবল একটি গ্রামে সরবরাহ করে। চীনে এই গ্রামের সাপের চাষের সূত্রপাত হয় ১৯৭০-এর দশকের দিকে। সেই সময় গ্রামের একজন লোকাল চাষি মেরুদণ্ডের রোগে আক্রান্ত হয়েছিল। এই চাষি চিকিৎসার জন্য তার সমস্ত সঞ্চয়কে ব্যয় করে দেয়, কিন্তু তারপরও কোনো কাজ হয়নি। এই চাষি একটি গরিব পরিবারে বসবাস করত, এই কারণে তার দামি চিকিৎসা নেওয়ার মতো সামর্থ্য ছিল না। তাই এই চাষি হতাশ হয়ে একজন ট্রেডিশনাল চায়না মেডিসিন ডক্টরের কাছে সাহায্য চাইলেন। তিনি তাকে একটি ইউনিক ওষুধের প্রস্তাব দেন। বিষধর সাপ ধরে তা দিয়ে মদ তৈরি করে খেতে বলেন সেই ডাক্তার। ১৯৭০ সালের দিকে সাপের ওষুধ ছিল খুবই বিরল এবং খুবই ব্যয়বহুল, যা এই চাষির সামর্থ্যের বাইরে ছিল। তাই সে ঠিক করে নিজের সাপ ধরবে আর তা দিয়ে বাড়িতেই ওষুধ তৈরি করবে, কারণ তার কাছে আর অন্য কোনো অপশন ছিল না। ভাগ্যক্রমে তার গ্রামের বাড়ির আশেপাশে প্রচুর বিষধর সাপ বসবাস করত। চাষিগুলি এই সাপগুলোকে ধরে এর সাহায্যে মেডিসিন বানিয়ে নিয়মিত খেতে থাকে। আর আশ্চর্যজনকভাবে সে উপলব্ধি করতে পারে যে তার রোগ ধীরে ধীরে কমে আসছে। কিন্তু ধারাবাহিকভাবে ৩ বছর সাপ ধরায় প্র্যাকটিসের মধ্য দিয়ে তিনি সাপ ধরতে পারদর্শী হয়ে যান। আর অতিরিক্ত ধরা সাপগুলি সে ব্যবসায়িকদের কাছে বিক্রয় করে দিত। চীনে বিষধর সাপের অনেক ডিমান্ড ছিল, তাই সে এই সাপগুলিকে অনেক চড়া মূল্যে বিক্রয় করত, যা তার রেগুলার আয়ের থেকেও কয়েকশো গুণ বেশি ছিল। কিন্তু নিয়মিত সাপ ধরতে থাকায় একটা সময় ওই গ্রামের সাপের সংখ্যা দিনকে দিন কমতে থাকে। তাই আর সাপ খুঁজে না পাওয়ায় চাষি খুবই চিন্তিত হয়ে পড়ে। কিন্তু একদিন হঠাৎ তার মাথায় একটা দারুণ আইডিয়া আসে। সে ঠিক করে এদের প্রজনন ঘটিয়ে সাপের চাষ করবে। তাই সে নিজের বাড়িতে সাপের ফার্ম খোলার কথা ভাবতে থাকে। ১৯৮৫ সালে নিজের গ্রামের বাড়িতে সাপের ফার্ম খোলার জন্য সমস্ত সেভিংকে ইনভেস্ট করে দেয় সে। শুরুর দিকে সে আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হয়, কিন্তু সে ধীরে ধীরে তার ভুল থেকে শিক্ষা পেয়ে তা শুধরে নিত আর খুব দ্রুত সময়ে সে সফলতাও পায়। এই চাষি প্রথম দিকে একটি মাত্র প্রজাতির সাপ নিয়ে ফার্মিং করত, কিন্তু ধীরে ধীরে সাপের প্রজাতির সংখ্যা বাড়াতে শুরু করে সে। আর সে অনেকগুলি ফার্ম খোলে, যেখানে সে বিভিন্ন প্রজাতির বিষধর সাপেদের চাষাবাদ করত। উষ্ণ আর্দ্র জলবায়ু আর প্রচুর বৃষ্টিপাতের কারণে এই জায়গাটা সাপেদের প্রজননের জন্য একটি পারফেক্ট এলাকা ছিল। তাই এই চাষির লাভজনক ব্যবসা দেখা থেকে আশেপাশের গ্রামবাসীরাও এই সাপ চাষের ব্যবসায় নেমে পড়ে। আর এভাবেই ধীরে ধীরে সাপ চাষের প্রতিযোগিতা বাড়তে থাকে এই গ্রামে।
বর্তমানে এই জাজাং প্রদেশে অসংখ্য গ্রাম রয়েছে যারা সাপের চাষ করে। কিছু ফার্মার এখানে রেস্টুরেন্টের স্পেশাল ডিশের জন্য সাপ চাষ করে, অনেকে আবার মদ তৈরি করার জন্য সাপের চাষ করে থাকে। আবার অনেকে চাষির মতো অনেক ফার্মার রয়েছে যারা ট্রেডিশনাল ঔষধ শিল্পের জন্য সাপের চাষ করে থাকে। একটা সময় ছিল যখন এই গ্রামের লোকেরা সামান্য অর্থ উপার্জনের জন্য লড়াই করত, কিন্তু বর্তমানে সেই চাষির এই বিজনেস মডেলের জন্য তারা প্রতি বছর হাজার হাজার ডলার উপার্জন করে থাকে। তার এই ইউনিক আইডিয়াটির কারণে এই গ্রামটি বর্তমানে চীনের শীর্ষ সাপের কেন্দ্রে পরিণত হয়েছে। বেশিরভাগ চাষ করা সাপগুলিকে মেডিসিন ফ্যাক্টরিতে লিভার করা হয়, যেখানে সাপের লিভার আর পিত্তকোষের সাহায্যে ওষুধ তৈরি করা হয়। এছাড়াও এই গ্রামে সাপের চাষ হয় বিভিন্ন দেশে এক্সপোর্ট করার জন্য, যেমন আমেরিকা, জাপান, সাউথ কোরিয়া। আর এদের স্কিনগুলিকে ফ্রান্স আর ইতালিতে এক্সপোর্ট করা হয় লাক্সারি ব্র্যান্ডেড প্রোডাক্ট বানানোর জন্য। সাপ চাষের এই লাভজনক ব্যবসা দেখে এখানের অসংখ্য চাষিরা তাদের সবজির জমিতেই পার্মানেন্ট সাপ চাষ করার সিদ্ধান্ত নেয়, আর তারা প্রতি মাসে প্রায় 1 লক্ষ ইউয়ান অর্থ উপার্জন করে থাকে। সাপ চাষ একটি লাভজনক ব্যবসা হওয়ার মূল কারণ হলো এর কোনো অংশই অপচয় হয় না, এর প্রতিটা অংশকেই বিক্রয় করা যায়। সাপের সবথেকে মূল্যবান অংশ হলো এদের বিষ। এদের বিষ প্রতি গ্রামের মূল্য $500 থেকে $700 পর্যন্ত হয়ে থাকে। সবথেকে বেশি ডিমান্ডেড আর হাই প্রাইস সাপ হলো নবজাত রেড ব্যান্ডেড স্নেক। এই সাপগুলোর বয়স 1 সপ্তাহ হলে ফার্মাররা এগুলিকে ঔষধ কোম্পানির কাছে বিক্রয় করে দেয়, কারণ এই সময় সাপগুলির মেডিসিন ভ্যালু অনেক হাই থাকে। এছাড়া অন্যান্য বিষধর সাপও বিক্রি করে, যেমন ভাইপার। এদের বিষাক্ত বিষের কারণে এই সাপগুলোর রেট অনেক বেশি হয়ে থাকে। চীনের নাগরিকরা সাপকে বিভিন্ন রোগের প্রতিকারের জন্য ট্রেডিশনাল মেডিসিন হিসেবে ব্যবহার করে থাকে। এদের মাংস, কাটা, বীজ, তেল, চামড়া, ব্লাড, পিত্তকোষ সবকিছুতেই তারা রোগের ঔষধ মনে করে। সাপের তেলকে তারা ত্বকের সমস্যা আর পোড়ার জন্য ব্যবহার করে থাকে। সাপের ওয়াইনকে তারা মনে করে সেই সমস্ত রোগকে আরোগ্য করতে পারে যা মডার্ন মেডিসিনও পারে না। আর সেই চাষির ক্ষেত্রে এটা দেখেছি যে তার রোগের বিরুদ্ধে এটা কার্যকর প্রমাণিত হয়েছে, যা তাকে সাপ চাষে মোটিভেট করেছিল। ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন অনুযায়ী সাপের ওয়াইন রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়িয়ে দেয়। বেশিরভাগ চাইনিজরা অ্যালকোহল ড্রিঙ্ক করার পূর্বে স্নেক লিভার পিল ক্যাপসুল খেয়ে থাকে। তারা বিশ্বাস করে স্নেক লিভার পিল অ্যালকোহল থেকে লিভার ড্যামেজকে রক্ষা করে। এখানে সাপের স্যুপ অসুস্থ ব্যক্তিদের জন্য একটি কমন খাবার। সাপের স্কিনকে দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়। শরীরের ব্যথা আর জয়েন্টের সমস্যা থেকে মুক্তি পেতে চাইনিজরা বিশ্বাস করে সাপের ব্লাড হচ্ছে সবথেকে কার্যকর মেডিসিন। সাপের হাড়কে যক্ষ্মা রোগ আর দুর্বলতা সাহায্যকারী মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়। আর সাপের পিত্তকোষকে জ্বরের ঔষধ মনে করে, সেই সাথে দৃষ্টিশক্তি উন্নত করে। চীনের আধুনিক চিকিৎসা পদ্ধতি শুরু হয় ইংরেজ মিশনারিদের সাহায্যে, কিন্তু অষ্টাদশ শতাব্দীর পূর্বে চীনের একমাত্র চিকিৎসা ব্যবস্থা ছিল ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন, যেখানে হার্বাল মেডিসিনের সাথে বিষধর সাপের সাহায্য নেওয়া হতো। বর্তমানে চীনে এই ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতি খুবই জনপ্রিয়।
এমনকি চীনের মূল ভূখণ্ড হংকংয়ের 65% বয়স্ক ব্যক্তিরা রোগের চিকিৎসার প্রতিকার হিসেবে ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতিতে বিশ্বাস করে। শুধু তাই নয়, সমীক্ষায় দেখা গেছে জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুরে প্রায় 50% মানুষ চীনের এই ট্র্যাডিশনাল চিকিৎসার সাহায্য নিয়ে থাকে। কিন্তু বন্ধুরা, সাপ চাষ যতটা লাভজনক ব্যবসা, তার থেকেও বেশি রয়েছে ব্যবসায় জীবনের ঝুঁকি। প্রত্যেকটা মিনিটে সাপের কামড়ের ভয় আর মানসিক যন্ত্রণার সাথে বসবাস করতে হয়। এই কারণে অনেক স্নেক ফার্মার একবার বিষধর সাপের কামড় খাবার পর সাপ চাষ পুরোপুরি ছেড়ে দেয়। কিছু কিছু সময় রয়েছে যখন তাদের খালি হাতে সাপের গায়ে হাত দিতে হয়, তারা সিম্পলি রিস্ককে অ্যাকসেপ্ট করে নেয়। শুধুমাত্র বিষধর সাপের কামড়ে বিপজ্জনক নয়, এমন কিছু অভিশপ্ত সাপ রয়েছে যাদের কামড়ে গুরুতর সংক্রমণ দেখা দেয়। বেশিরভাগ সাপ চাষি সাপের কামড় খাওয়ার পর ইমিডিয়েটলি হসপিটালের দিকে যায় না, পরিবর্তে তারা নিজেরাই বিষ বের করার চেষ্টা করে ক্ষত জায়গাটিকে ওয়াশ করে নেয় আর তাদের ট্রেডিশনাল মেডিসিনের সাহায্য নিয়ে থাকে। এর ফলে সমস্যা আরও জটিল হয়ে পড়ে, যার কারণ হার্বাল ট্রিটমেন্ট মডার্ন মেডিসিন কেয়ারের মতো সবসময় কাজ করে না। ফলে অনেক সাপ চাষি মারা যায়। আর যারা এই হার্বাল ট্রিটমেন্টের মাধ্যমে বেঁচে যায় তাদের অনবরত মানসিক চাপ নিয়ে ফার্মিংয়ে কাজ করতে হয়, আর দীর্ঘমেয়াদী এই যন্ত্রণা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যা কোনো ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন ঠিক করতে পারবে না। চীনের এই সাপ ফার্মিংয়ের বিজনেস যতটা সহজ মনে হয়, আসলে ততটাই জটিল। সাপ চাষ খুবই ঝুঁকিপূর্ণ একটি বিষয়। এ কারণে ফার্মারদের সর্বপ্রথম প্রয়োজন একটি wild life taming and breeding licence. এই লাইসেন্সটি প্রমাণ করে যে আপনি প্রাণীদের নিরাপদ আর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম। এই লাইসেন্সটি থাকার পরে আপনি স্নেক ব্রিডিং এর লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেসিক্যালি একটা লাইসেন্স পেতে হলে আরেকটি লাইসেন্স থাকা জরুরি। সরকার থেকে এত কঠোর আইন চালু করার পেছনের কারণ হলো, পূর্বে অনেকে এই ওয়াইল্ড লাইফ টিমিংয়ের নলেজ না থাকায় অনেকেই কাঠ দিয়ে টেম্পোরারি খাঁচা বানিয়ে সাপের চাষ শুরু করে, কিন্তু সাপ বড় হওয়ার সাথে সাথে এই খাঁচাগুলি থেকে বেরিয়ে পালিয়ে যেত আর আশেপাশে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, সেই সাথে ভিডিওটির সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর যদি আমার ভিডিও নতুন দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।